দর্শক, অনেকটা রাতে এলাম এই জন্য, কারণ আমার কাছে একটা ভিডিও এসছে সোশ্যাল মিডিয়া মারফত, যেটা বলা হচ্ছে যে রাতে তৃণমূলের দুষ্কৃতী ও পুলিশ বাড়িতে বাড়িতে গিয়ে পাঁচ ছজনকে তুলে নিয়ে গেছে। এটা বেড়মজুর এক নম্বর অঞ্চলের একশো সাতচল্লিশ ও একশো আটচল্লিশ নম্বর বুথ। পুরো অঞ্চলে পুলিশি তাণ্ডব চলছে। আমাদের একজন বুথকর্মী এই ভিডিও তুলেছেন। আমাদের বুথে কোনো এজেন্ট বসতে দেবে না। এই ভিডিও এসছে, আমি মানে উঠে পড়লাম আর কি, শুয়ে পড়েছিলাম, তো আমার মনে হলো যে এটা একটু দেখাই যে এটা কি হচ্ছে। পুলিশের বিশাল বাহিনী এলাকাতে নাকি তাণ্ডব চালাচ্ছে, বাড়িতে বাড়িতে ঢুকে সব ছেলেদেরকে তুলে নিয়ে চলে আসছে, যারা বিজেপি মাইন্ডেড বা কেউ এজেন্ট হতে পারেন, এজেন্ট বসতে পারেন, এরম সব লোকজনদের তুলে নিয়ে চলে আসছে। দর্শক, এটা কি হচ্ছে? এটা ভোট হচ্ছে? আর কত চেষ্টা করবে যে এই সন্দেশখালিকে নিয়ন্ত্রণে আনার জন্য? আর কত চেষ্টা করবে? ভিডিও এনেও কি হলো না, মানে ফেক ভিডিও বা কি ভিডিও আনা হয়েছে না, সেগুলো এনেও হলো না। এখন কালকে ভোট, আর আজকে রাতে পুলিশ পাঠিয়ে লোকজনদেরকে তুলে আনা, এজেন্ট বসতে না দেওয়া, মানে আর আর কি করবে? মানে এর থেকে লজ্জায় তো লজ্জায় তো ডুবে মরা উচিত, লজ্জায় তো শাসককে ডুবে মরতে হবে যেটা কি, যে এখন পুলিশ পাঠিয়ে এজেন্টদেরকে তুলে আনা হচ্ছে মধ্যরাতে, যাতে মানে এজেন্ট না বসতে পারেন কেউ কালকের ভোটে, বা যারা নেতৃত্ব দিতে কেউ না পারেন, সেই জন্য রাতের বেলা সব পুলিশ পাঠিয়ে লোকজনদেরকে তুলে আনা হচ্ছে। ইস, এ শাসকের হাল খুব খারাপ দর্শক, এ শাসকের হাল খুব খারাপ। মানে এত পুলিশ পাঠিয়ে আমি জানি না কি বা করছে কমিশন। আর মানুষ যে এই যে সেন্ট্রাল ফোর্সের উপরে যে ভরসা করে থাকবেন, কি সেন্ট্রাল ফোর্স? আমি সেন্ট্রাল ফোর্সের কি কাজ আমি দেখতে পাচ্ছি না। আসলে একটা কথা ঠিক যে পুলিশ তো নিয়ন্ত্রণ করে, পুলিশ ডিরেকশন দেয়, তো পুলিশ যেদিকে পাঠাচ্ছে সেদিকেই যাচ্ছে, বা হয়তো অবজারভার থাকেন, কিন্তু কোথাও হয়তো মিসগাইড করা হচ্ছে। আর এইগুলো যেটা হচ্ছে, এগুলো কিছু একটা কারণ দেখানো হবে, ওর নামে কেস রয়েছে, ওর নামে এই রয়েছে, সেই রয়েছে, আর কেস থাকলে তো অ্যারেস্ট করতেই পারে পুলিশ। ফলে আইনের ফাঁক ফোকরকে ইউজ করা হচ্ছে, সেটা বুঝতে পারছি। সেন্ট্রাল ফোর্সকে তাদের মতো করে কাজ করতে দেওয়া হচ্ছে না, মিসগাইড করা হচ্ছে। আর ওই ফাঁক ফোকর ইউজ করে কেস রয়েছে, মামলা রয়েছে, হয়তো আগে থেকে সব মামলা দিয়ে রাখা হয়েছিল, সবই তো করা যায় না সাজিয়ে গুছিয়ে দিয়ে, এখন ধরপাকড় শুরু হয়ে গেছে, তোলা শুরু হয়ে গেছে। মানে কালকের ভোটটা দেওয়া যেত না, পুলিশের কি বিরাট তৎপরতা, পুলিশকে আজকে একেবারে অ্যারেস্ট করতেই হবে, আজকে তুলে নিয়ে যেতেই হবে, কালকের দিনটা ভোটটা পেরোলে করা যেত না। যদি কোনো অভিযোগ থেকেও থাকে তো আজকের রাতটা কাটিয়ে কালকের ভোটটা কাটার পরে কালকে সন্ধ্যের পরে তোলা যেত না, আজকে রাতেই তুল রাতেই তুলতে হবে। বিরাট তাড়া, বিরাট তাগিদ পুলিশের। আর এই পুলিশ যখন শাহজাহানকে গ্রেপ্তারের প্রশ্ন উঠছিল তখন পুলিশ খুঁজে পাচ্ছিল না, অনেক চাপের পরে কোথা ভেড়ি না কোথা থেকে দুজন কাকে ধরে এনেছিল, তাদের তো নাকি লিঙ্ক পাওয়া যায়নি পরের দিকে, যেসব শুনছিলাম বাড়ির লোকেরা বলছিলেন। শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, যখন কোর্ট ধাক্কা টাক্কা মারলো খুব, তারপর শাহজাহানকে তারা ধরে ফেললো। ফলে পুলিশের কত তৎপরতা ক্রিমিনাল ধরার ক্ষেত্রে সে তো আমরা দেখেছি। তো আজকে একেবারে বিরাট তাড়া, বিরাট তাগিদ, ওহ আজকে রাতের মধ্যে সবাইকে ধরে ফেলতে হবে, না হলে একেবারে বিরাট অশান্তি হয়ে যাবে, ক্রিমিনাল। আর কত পুলিশ এইভাবে কাজ করবে? ঠিক আছে, হয়তো কেউ বলবেন পুলিশ কি নিজের ইচ্ছাতে করছে, ওপর থেকে করতে বলা হচ্ছে। ওপর থেকে কে বলছেন? পুলিশেরও তো কেউ না কেউ নেতৃত্ব দিচ্ছেন, তো পুলিশেরও তো মধ্যে তো একটা ভাবনা আসা উচিত। আমি আমি মানছি যে যারা গেছেন অ্যারেস্ট করতে বা তাণ্ডব চালাচ্ছেন বলে বলা হচ্ছে, তারা হয়তো সবাই নিজের ইচ্ছাতে যাননি, পাঠানো হয়েছে, তারা যেতে বাধ্য হয়েছেন। কিন্তু পুলিশের একটা অংশও তো দলদাস্ত হয়ে গেছে। পুলিশ যদি বেঁকে বসতো যে না এই সময় এইরকম করা যায় না, জানি তাদের উপরে অবশ্য আরো নির্যাতন আসবে, সেটাও যন্ত্রণার, আসলে সেটাও যন্ত্রণার বুঝছি, তবুও পুলিশের কাছে আমরা তো আশা করি, উর্দি পড়ে রয়েছেন, ন্যায় বিচার তো মানুষকে তারা তো পাইয়ে দেবেন তো। অহেতুক অন্যায়ভাবে কাউকে ধরে আনবো, তুলে আনবো, আর যেখানে কালকে ভোট হতে চলেছে, মানুষের ভোটের গুরুত্ব একটা বড় ব্যাপার, স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন হোক এটা মানুষ সবাই চান। তো সেখানে যদি এইরকম চলে যে এমন একটা কাজ করতে যাচ্ছে পুলিশ যেখানে গণতান্ত্রিক যে অধিকার মানুষের সেটা বিঘ্নিত হবে প্রয়োগের ক্ষেত্রে, তো সেখানে কি পুলিশ কিছু করবে না? সেখানে আইনকে রক্ষা করবে না? এটা আমাদের বলার, এটা আমাদের বলার। আর যারা ডিরেকশন দিচ্ছেন তাদের আর কি বলবো, ওই তো তাদের তো সব দৃশ্য দেখছি তো, মানে মরণ কামড় নেওয়ার একটা চেষ্টা হচ্ছে। তবে যে যেমন করবেন তার তেমন ফলও আসবে, ফল ভুগতে হবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দর্শক, আমি জাস্ট পেলাম পুলিশের যা দঙ্গল বেঁধে সব পুলিশের যা যাওয়া, আমি শুধু ভাবছি যে শাহজাহানকে ধরতে কেন এইভাবে পুলিশ কেন কখনো গেল না? একেবারে লোকজন নিয়ে উফ কত সব। দর্শক, এটা তো আমার কাছে এলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফলে আমি একেবারে সবটাই যাচাই করে বলতে পারছি তা নয়। যারা এলাকার মানুষ তারা একটু খতিয়ে দেখুন তো যে এই ভিডিও যেটা আমার কাছে এসছে বেড়মজুর এলাকার বলে, সত্যিই ওখানে পুলিশি হানা চলছে কিনা, পুলিশি তাণ্ডব চলছে কিনা, এইভাবে ধরপাকড় চলছে কিনা। যারা এলাকার মানুষ একটু জানান তো, কেউ কমেন্টেও জানাতে পারেন বা আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপ করে জানাবেন তো। আমি আপনাদেরকে আপনাদের কাছেই ছেড়ে দিলাম এই ভিডিওটা সত্যতা যাচাই করার জন্য, একটু বলবেন। আর যারা পারলে কমেন্টও বলতে পারেন, তাহলে অন্যরা দেখতে পাবেন যে হ্যাঁ সত্য এটা, বলবেন তো। খুব খারাপ, খুব খারাপ লাগছে এইভাবে যদি চলে। আমি জানি না কালকে ভোটের পরিবেশ কেমন থাকবে, বুথে সব বুথে বিরোধীরা এজেন্ট বসাতে পারবে কিনা। একজন রেখা পাত্রকে হারানোর জন্য এত কিছু করতে হচ্ছে, এত কিছু করতে হচ্ছে, এর থেকে লজ্জার আর কি হতে পারে। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।